শান্তিপুর গ্রামের মাঝখানে একটা ছোট্ট কাঁচা বাড়ি। দুপুরের রোদে উঠোন জুড়ে কাশফুলের ছায়া পড়ে আছে। সেই উঠোনেই ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে মিষ্টি আর তার ভাই রণ। দুজনের মধ্যে বয়সের তফাৎ মাত্র 2 বছর। রণ যখন হাঁটতে শেখে, মিষ্টি তার হাত ধরে প্রথম হাঁটানো শেখায়। মায়ের কথায়, ওদের দুজন যেন একে অপরের প্রাণ। একটাকে দেখলে অন্যটা না দেখলে মন ভরে না।
একে অপরের প্রাণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রতি বছর ভাইফোঁটার সকালে মিষ্টি পাটের পিঁড়িতে ফুল দিয়ে সাজিয়ে রাখত, আর রণ উৎসাহে বসে থাকত।
May your path be cleared of all obstacles.
সাদা পাঞ্জাবিতে সে যেন একেবারে ছোট্ট ভগবান। ফোঁটা দিয়ে মিষ্টি বলতো, "এই ফোঁটা তোমার দীর্ঘ জীবন দিক ভাই।" রণ হেসে বলতো, "তুই না থাকলে জীবনই তো নেই দিদি।" সেই হাসির শব্দে গম গম করত শান্তিপুরের আকাশ।
Feels like old times, doesn't it?
বছর কেটে গেল, বড় হলো দুজন। বাবা মারা গেল হঠাৎ। সংসারের ভার পড়ল রণর কাঁধে। রণ শহরে চাকরি পেল, আর মিষ্টির বিয়ে হলো পাশের গ্রামে কৃষ্ণ নামের এক স্কুল শিক্ষকের সঙ্গে। দুজনের মধ্যে দূরত্ব বাড়ল, কিন্তু ভালোবাসা কমল না।
কখন আসবি রে রণ?
ভাইফোঁটা দিন এলেই মিষ্টি ফোন করত।
ফোঁটা না দিলে শান্তি পাই না।
অফিস থেকে বেরিয়েই তোকে চমকে দেব।
শহরের দূরত্বেও ওই একদিনের আনন্দে দুজনের হৃদয় এক হয়ে যেত।
কিছুদিন পর খবর এলো, রণর বিয়ে হচ্ছে। পরিবার খুশি, কিন্তু মিষ্টির মনে কেমন একটা অজানা শূন্যতা। বৌদির সঙ্গে প্রথম দিকে সম্পর্ক ভালোই ছিল, কিন্তু ধীরে ধীরে বৌদির মনে সন্দেহের বিষ ঢুকে গেল। সে ভাবত রণ তার দিদির কথাতেই বেশি চলে।
তোমার দিদি তোমার সবকিছু।
একদিন রাতে ঝগড়া বাঁধল।
আমি কিচ্ছু নই।
রণ চুপ করেছিল।
এবছর ভাইফোঁটায় যাবে না, শুনলে?
বৌদি বলল, রণ কিছু বলতে পারল না। সেই বছর প্রথমবার মিষ্টি ফোঁটা না দিয়েই কাঁদল। উঠোনে রাখা পিঁড়িতে শুকিয়ে গেল গাঁদা ফুল। রাতের আকাশে যেন চাঁদটাও কেঁদে উঠল। বছর কেটে গেল আরও। মিষ্টির ছেলে এখন কলেজে পড়ে, রণর মেয়ে স্কুলে। দুজনের জীবন আলাদা পথে এগোলেও মিষ্টি প্রতিবার ভাই ফোটার সকালে গাঁদা ফুল দিয়ে থালা সাজিয়ে রাখে। বলতো, হয়তো আজ রণ আসবে। কিন্তু রণ আসে না। মাঝে মাঝে ফোন করলেও কথাগুলো ঠান্ডা, ভদ্র, দূরের। মিষ্টি বুঝে গিয়েছিল, সময় সবকিছু বদলে দেয়, কিন্তু ভালোবাসা কি বদলায়? এক শীতের সকালে খবর এলো।
রণর দুর্ঘটনা হয়েছে।
গাড়ি স্কিড করে রাস্তা থেকে পড়ে গেছে, অবস্থা গুরুতর। মিষ্টি ছুটে গেল শহরের হাসপাতালে। বৌদি বসে আছে দরজার বাইরে, চোখে অশ্রু। মিষ্টি চুপচাপ এগিয়ে গিয়ে তার পাশে বসল। কেমন আছে রণ? বৌদি কান্না ভেজা গলায় বলল, ডাক্তাররা কিছু বলতে পারছে না দিদি, তুমি ওর কাছে যাও। রণ চোখ খুলে বলল, দিদি, এবছর তুই ফোঁটা দিবি তো?
ফোঁটা না দিলে তোরা বাঁচবি কি করে রে পাগল?
মিষ্টির চোখ বেয়ে অশ্রু পড়ল। দিবালোক মলিন হাসপাতালের ঘরে স্যালাইন ঝুলছে। মিষ্টি হাসপাতালের ক্যান্টিন থেকে হলুদ কুমকুম, ফুল আর মিষ্টি এনে সাজিয়ে রাখল। তারপর ভাইয়ের কপালে ফোঁটা দিল সযত্নে। এই ফোঁটা তো সব ব্যথা দূর করুক রে রণ।
তুই থাকলেই তো সব ঠিক হয়ে যায় দিদি।
রণ দুর্বল কণ্ঠে বলল, তুই থাকলেই তো সব ঠিক হয়ে যায় দিদি। ডাক্তারদের চোখেও জল এসে গেল, যেন হাসপাতালের সাদা দেয়ালগুলো সেদিন আশীর্বাদে ভরে উঠেছিল। মাসখানিকের চিকিৎসার পর রণ সুস্থ হয়ে উঠল। বৌদি এগিয়ে এসে বলল, দিদি, আমি ভুল করেছি, তোমায় দূরে ঠেলে দিয়ে ওকে কষ্ট দিয়েছি। মিষ্টি হাসল। সব সম্পর্কেই ভুল বোঝাবুঝি হয়, কিন্তু ভালোবাসা থাকলে আবার ঠিক হয়ে যায়। সেই বছর ভাইফোঁটার সকালে রণ নিজেই গিয়ে দিদির দরজায় দাঁড়াল। হাতে ফুল, পিঠা আর চোখে জল। বলল, দিদি, আজ আমিই তোর বাড়ি এসেছি ফোঁটা নিতে। সেই দিন গ্রামের সবাই দেখল দিদিভাই দুজন একসঙ্গে উঠোনে বসেছে। মিষ্টি গাঁদা ফুল, চন্দন, দই আর মিষ্টি দিয়ে সাজানো থালা রাখল। সূর্যের আলোয় গন্ধ ছড়িয়ে পড়ল। রণ মাথা নিচু করে বসে আছে।
ভালো থেকিস ভাই।
মিষ্টি বলল, ভালো থেকিস ভাই, আজ থেকে আর কেউ আমাদের আলাদা করতে পারবে না।
No one can separate us anymore.
তুই আমার মা, তুই আমার আশীর্বাদ।
রণ ফোঁটা নিল, চোখে জল। তুই আমার মা, তুই আমার আশীর্বাদ। পাশে দাঁড়ানো বৌদি, ছেলে মেয়ে সবাই দেখল এই ফোঁটা শুধু আচার নয়, এটা রক্তের বন্ধনের প্রতীক। বছর কেটে যায়। রণ ও মিষ্টি দুজনেই বয়স্ক, তবু ভাইফোঁটার দিন এলেই দুজন আবার দেখা করে। রণর মাথায় চুল বেঁকে গেছে, মিষ্টির হাতে কাঁপুনি, কিন্তু ভালোবাসা আগের মতোই অটুট। একবার গ্রামের ছেলেমেয়েরা জানতে চাইল, মিষ্টি দিদিমা, ভাইফোঁটা মানে কি? মিষ্টি হাসল, ভাইফোঁটা মানে প্রাণের Bandhan, রক্তের টান শুধু নয়, মনের আশীর্বাদও।
Not just blood, but blessings of the heart.
এক বছর রণ খুব অসুস্থ হয়ে পড়ল। মিষ্টি খবর পেয়ে শহরে গেল। রণ বলল, দিদি জানিস, এবার যদি তুই ফোঁটা না this আমি থাকব না।
দিদি, if you don't give me the tika this year, I won't stay.
Don't say that, Rono, don't ever say that.
মিষ্টি কাঁদতে কাঁদতে বলল, চুপ কর রে, মিথ্যে কথা বলবি না। হাসপাতালের বিছানায় বসে মিষ্টি ফোঁটা দিল শেষবারের মতো। তারপর রণর হাত ধরে প্রার্থনা করল, ভগবান, আমার ভাই যেন শান্তিতে থাকে। সেই রাতে রণ চলে গেল নীরবে।
পরের বছর ভাইফোঁটার সকালে মিষ্টি উঠোনে থালা সাজিয়ে রাখল আগের মতোই।
যেখানেই থাকিস,
কিন্তু এবার কেউ আসবে না জানে।
তুই যেন ভালো থাকিস ভাই।
তবুও সে কপালে চন্দন দিয়ে বলল, যেখানেই থাকিস তুই যেন ভালো থাকিস ভাই। বাতাসে গাঁদা ফুলের গন্ধ ছড়িয়ে গেল। হঠাৎ একটা প্রজাপতি এসে থালার ওপর বসে গেল।
এ তো আমার ভাই রণ এসেছে।
মিষ্টির মুখে মৃদু হাসি, এ তো আমার রণ এসেছে। বছর ঘুরে যায়, মিষ্টি চুল পেকে যায়, দেহ নুয়ে আসে। কিন্তু ভাইফোঁটার দিন এলে সে এখনও ছোট্ট থালা সাজায়, আগুনের প্রদীপ জ্বালে, গায়, দিদি ভাইয়ের বন্ধন অমলিন থাকুক।
দিদি ভাইয়ের বন্ধন অমলিন থাকুক।
গ্রামের ছোটরা এখন তাকে ভাইফোঁটার ঠাকুমা বলে ডাকে। সবাই তার বাড়িতে আসে, সে তাদের ফোঁটা দেয়, আশীর্বাদ করে। একদিন রাতে মিষ্টি ঘুমিয়ে গেল, আর জেগে উঠল না। কিন্তু তার সাজানো থালায় এখনও শুকনো ফুলের গন্ধ আছে, যেন তার ভালোবাসা আজও বাতাসে ভাসছে। ভাইফোঁটা শুধু একদিনের উৎসব নয়, এটা এক রক্তের, এক ভালোবাসার, এক আশীর্বাদের চিরন্তন প্রতীক। দিদি ও ভাইয়ের সম্পর্ক শুধু জন্মের নয়, এটি হৃদয়ের বন্ধন, যা মৃত্যু পেরিয়ে চিরকাল বেঁচে থাকে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।